হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি একটা নতুন একটা ডিজাইনের জয়পুরি কালেকশন। দেখেন জয়পুরির চমৎকার একটা কালেকশন চলে আসছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টির জয়পুরিগুলো দেখেন, খুবই চমৎকার ধামাকা কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার এই জয়পুরিটা একদম পাতাবাহার জয়পুরি। দেখেন ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম নতুন একটা কালেকশন চলে আসছে। আমরা এটার সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচাত দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচাত, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, একদম সুপার কোয়ালিটি কালার দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। লেন্থ হবে আটচল্লিশ, সেলোয়ার পাকা আড়াই গজ, ওনা পাঁচাত। এই হচ্ছে ওনাটা দেখেন, খুবই চমৎকার একটা ওনা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, খুবই চমৎকার এই সুপার কোয়ালিটি কারিজমা জয়পুরি। আমরা এটা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, একদম নতুন একটা ডিজাইন চলে আসছে জয়পুরীর। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এই হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট দেখেন, অসাধারণ একটা ব্যাকপার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালার এত সুন্দর দেখেন, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে ব্যাকপার্টটা, লেন্থ হবে সাতচল্লিশ বা আটচল্লিশ। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা দেখেন, খুবই চমৎকার। যারা নতুন বিজনেস করতে চান বা যারা বিজনেস রান করতে চান তারা চাইলে এই কারিজমা জয়পুরিগুলো নিয়ে স্টার্ট করতে পারেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।